ফালাককে ডাইপারটা কোনো রকম পরিয়েছি, পাজামাটা পরাতে পারিনি, খুবই কান্না। আলু দিয়ে একটা পাকোড়া বানাবো, তো ভাবলাম রেসিপিটা শেয়ার করি যেহেতু বানাচ্ছি ভিতরে আর কি। জাস্ট একটু দেখা সুন্দর যে এরকম না, এভাবে চপ করে খাবেন। হাই আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ঘর দুয়ার গুছাচ্ছি আমি এদিকে। হ্যাঁ, যে ফালাককে ডাইপারটা কোনো রকম পরিয়েছি, পাজামাটা পরাতে পারিনি, খুবই কান্না শুরু করে দিয়েছে। আর এই তো আমি এদিকে জায়গা বিছানা গোছাচ্ছি একটু একটু করে। এই বেডশিটটা এখানে দিয়েছি ফালাকের, এটা অবশ্যই ওর ক্রিবের না, আমাদের এই বেডের, কিন্তু এই বেডে হয় না, একটু ছোটো হয়ে যায়। তো এখানে দিয়েছি আমি, সুন্দরও লাগছে মাশাআল্লাহ। বালিশের কাভারটা দিয়েছি, আর এইটা দিব ওর বাবার যে অফিস রুম এইটাতে আর কি। আর এই তো এগুলো ধুতে নিয়ে যাবো আজকে, অবশ্যই ধুবো না, ময়লা কাপড়ের বাস্কেটে রেখে দিব।
তো আমি এদিকে একটু একটু করে গুছাচ্ছি। আর ফালাকের শরীরটাও ভালো নেই, ও কান্না করে, মানে বেশিরভাগ সময় খুলে থাকতে চায় বা আমাদের সাথেই থাকতে চায়। তোর বাবাও কাজে, মাশাআল্লাহ উনি আমাকে অনেক সাহায্য করছেন। আর একা একা কাজ করা তো আসলে সম্ভব না, দেশে তো অনেকেই থাকেন, সাহায্য একে অপরকে করেন অথবা বাচ্চা দেখাশোনা করেন, তো সেই হিসাবে করা যায়, কিন্তু আমাদের তো সেই অপশনটুকু নেই, একাই করতে হয়। তো ফালাকের বাবা মা মানে আলহামদুলিল্লাহ সেভেন্টি পার্সেন্ট বলতে গেলেই আমাকে সাহায্য করেন। আর এই তো তো ফালাকে একটু ঘুম পাড়িয়েছি এখন। আর এদিকে আমি একটু ম্যাঙ্গো লাস্সি বানাবো, তার জন্য ক্যানের যে ম্যাঙ্গো পাল্প থাকে সেটা নিয়েছি। তো একটা ব্লেন্ডারে আর কি ম্যাঙ্গো পাল্প দিয়েছি আমি আন্দাজ করে। তারপর এখানে আমি ইয়োগার্ট দিব। তো চেয়েছিলাম বয়েলটা সাথে সাথেই দিয়ে দিব, কিন্তু ফালাকের বাবা এদিকে বেকিং করছেন, অনেক শব্দ হচ্ছে। তারপর এখানে ইয়োগার্ট দিয়েছি, আর দিয়েছি এখানে দুধ। তারপর একটু এলাচির গুঁড়া দিব, এখানে সামান্য এক চিমটি লবণ দিলাম, এখানে একটু চিনিও দিয়েছি আমি দেড় টেবিল চামচের মতো মিষ্টির জন্য। তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করলেই এটা রেডি হয়ে গেল ম্যাঙ্গো লাস্সি। তো এটাকে আমি ফ্রিজে রেখে দিব একটা জারে করে। এখানে আমি বানাবো রুহ আফজা ড্রিঙ্ক। তো এটা আমি আমার মতো করেই বানাচ্ছি। তো প্রথমে এই যে ইয়োগার্টের মধ্যে পানি জমে থাকে যে কৌটোতে আর কি, বা ইয়োগার্টের যে বক্স আছে সেটুকু দিয়েছি, তারপর ইয়োগার্ট, আর এখানে রুহ আফজা দিয়েছি আমি। তারপর এখানে অপশনাল আমি বানানা দিচ্ছি, <laughs> জানি না কেমন হবে।
মাশাআল্লাহ ভালোই হয়েছিল যখন খেয়েছি আর কি। তারপর এখানে বানানা দেওয়ার পর যে রেগুলার মিল্ক যেটা আর কি, হোল মিল্ক, সেটা দিয়েছি, স্কিম মিল্কও দেওয়া যেতে পারে। তো একটু চামচ দিয়ে মিশিয়ে আর আমি এদিকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। তো আমার এখানে একটা মিস্টেক হয়েছে, আমি ছোটো জগে আর কি এরকম নিয়ে ব্লেন্ড করাতে আমার ছিটে চটকে পড়ে একদম অবস্থা নাজেহাল হয়ে গিয়েছে। তো কি আর করার, শর্টকাটে করতে গিয়ে কাজ আরও বেড়ে গেল আমার জন্য। <laughs> তারপরও করেছি। আমি ভেবেছিলাম যে এটাকে একটু ক্লিন ক্লিন দিয়ে ডেকে মুখটা আর ফ্রিজে রেখে দিব, তাহলে ঝটপট বের করে নেওয়া যাবে। এই কি আর করার, আমার জন্য আর একটু কাজ বাড়লো আর কি, এগুলোকে এখন ক্লিন করতে হবে, ধুতে হবে। আর ব্লেন্ডারে দেইনি, কিন্তু মাশাআল্লাহ ড্রিঙ্কসটা অনেক মজা হয়েছিল।
আখনির জন্য এখানে বাগার দিব, তো ঘি দিয়ে দিব। এখানে ঘি দিয়েছি, আর ঘিয়ের মধ্যে চারটা এলাচি আর তেজপাতা দিয়েছি দুইটা। তো এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। বিসমিল্লাহ। পেঁয়াজগুলিকে ভাজবো এইদিকে। আর আমি এই যে খুশবি করে রেখেছিলাম গতকালকে, তো এটাকে গরম করে নিয়েছি। আর দুধ দিব আমি এটার মধ্যে, একটু পাউডার দুধও দিব। তো এই দুধ আর পানি আর কি আমি সম পরিমাণে মানে মেপে দিব, যতটুকু চাল তার ডাবল, একটু কমিয়ে দিলে জোর জোড়া হবে। আর এখানে রাইস কুকারের যে পট আছে আর কি চালের, সেটা দিয়ে টু অ্যান্ড হাফ নিয়েছি, আর দুধটাও নিয়েছি আর কি। তো পানি আর দুধ দেখি সম মানে পাঁচটা যদি হয় তো আমি সেই অনুপাতেই দিব। এদিকে যে কাটাকুটি করেছি বেরেস্তা আছে তো দিয়ে দিব। আর চিকেন মিটবলের কারিটাও আমি করে নিয়েছি। এগুলোকে একটু ভেজে ভালো করে তারপর আমি চাল অ্যাড করব। তো এখানে চাইলে আলাদা করে আদা রসুনও দেওয়া যায়, আমি আর দিব না কারণ এখানে অলরেডি দেওয়া আছে সব কিছু।
মাংসটা রান্না করেছি, মাংসের মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, গরম মশলা আর সামান্য একটু ধনিয়া জিরার গুঁড়া, তেল দিয়ে আমি হাতে মেখেই মাংসটা রান্না করে নিয়েছি, ব্যাস আর কিছুই দেইনি।
আড়াই পট চাল নিয়েছি, তো সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। এগুলোকে ভেজে নিব একটু ভালো করে। যখন শনশন আওয়াজ করবে তখনই মানে বোঝা যাবে যে এটা পারফেক্ট হয়ে গিয়েছে। আমি একটু লবণ দিব, এটা আন্দাজ করে দিয়ে দিব, কারণ এটাতে তো অলরেডি লবণ আছে কুশপিতে। তো এই যে একটু দিয়ে দিলাম লবণটা। তো চাল ভাজা হয়ে গিয়েছে, শন শন শব্দ করছে বা উড়ে উড়ে আসছে আর কি। তো এখন আমি এখানে কুশপিটা অ্যাড করব। বিসমিল্লাহ। এখানে আমি গুঁড়া দুধ দিব একটু। এটাই হচ্ছে বিরিয়ানির, মানে আমার আম্মা যখন করতেন এই দুধটাই অনেকটা স্বাদ বাড়িয়ে দেয়, যখন মুখে মানে দেয়া হয় আর কি, কেমন জানি একটা মজা লাগে, এত মজা লাগে মাশাআল্লাহ, কি বলবো। তো আমি তিনটা স্কুপ দিয়েছি। এগুলোকে এখন ভালো করে মিশিয়ে নিব।
আর আমি কিন্তু বাসমতি চাল ইউজ করেছি এখানে, পোলার চাল দিয়েও মানে ভালো হয়। আর দেশে তো দেখতাম পোলার চাল বা যে কোনো মানে চাল দিয়ে করা যায় আর কি, এটা করেন অনেকে পোলার চাল যদি না থাকে। তো আমি এখানে এখন দুধ আর পানিটা মিশাবো। তো দুধে যে আমার এই কাপ দিয়ে যেটা দিয়ে চাল নিয়েছি দেড় কাপ হয়েছে। তো বিসমিল্লাহ, আমি দেড় কাপ দুধ দিয়ে দিলাম। আর এটা দিয়ে যেহেতু আমাদের পাঁচ কাপ হওয়ার কথা, আড়াই কাপ, তো আমি পাঁচ কাপ দিব না, টোটাল চার কাপ দিব। তো এখানে মেপে মেপে পানিটা নিচ্ছি, এক দুই, এখানে আড়াইটা দিলাম আর এখানে দেড়টা, টোটাল হলো চারটা। দুই আমি পানিটা দিয়ে দিব, মশলাও গেল প্লাস আর এটা ফুটন্ত গরম পানি। তো আমি একটু জোরজোড়া টাইপের রাখবো আর কি, সেজন্যই আড়াই কাপে আমি চারটা পানি দিলাম, পাঁচটা না দিয়ে। এখন শুধু এগুলোকে ফুটানোর পালা। রান্না করছি আর এই যে ওর বাবা এই দিকটা গুছাচ্ছেন, ফালাক টেবিলের উপর উঠে গিয়েছে, কুকি কুকি করে এখানে দিয়েছিলাম, মাত্র শুধু বেকম করা হয়েছে। আর উনি সব কিছু টেনে টেনে নিচে ফেলে আর উনি উঠে গিয়েছেন। মাশাআল্লাহ, উনি আজকে নতুন একটা জিনিস শিখলেন।
Climbing.
Falak, Falak, I am talking to you. Oh wow, busy busy. আলহামদুলিল্লাহ, আমার আখনিটাও ডান। তো এখন চুলাটা অফ করে এক মুহূর্তে কাজ শেষই হয় না মনে হয়, কাজ আর কাজ। আলহামদুলিল্লাহ, এই যে ফালাককে একটু খিচুড়ি দিয়েছিলাম গরম করে, ওর বাবা খাওয়াতে পারেনি, মানে ও খায়নি আর কি, কি আর করার। আলু সিদ্ধ করেছি, চানা বুনাটা এখন করে নিব। আর বেসন প্রিমিক্স শেষ হয়ে গিয়েছে, তো একটু বানিয়েছি, এখানে রেখেছি, এগুলো এখন লাগবে, আর বাকিগুলো বয়ামে ভরে রেখে দিয়েছি। পেঁয়াজটা করবো, আর বেগুনির জন্য বেগুন কেটে লবণ জলে আমি ডুবিয়ে রেখেছি। আর এই যে আমার হাজব্যান্ড আমাকে বাসনগুলো বের করে দিচ্ছেন, thank you. আলু দিয়ে একটা পাকোড়া বানাবো, তো ভাবলাম রেসিপিটা শেয়ার করি যেহেতু বানাচ্ছি। তো এই যে আলুকে আমি কেটে নিয়েছি, আমরা যেভাবে আলু ভাজি করি হ্যাঁ সেরকম আর কি। আরও চিকন করতে পারলে ভালো, আরও বেশি মজা হয়। তো আমি তাড়াহুড়ার মধ্যে তাই একটু বড় করে করেছি নিয়েছি। এখানে কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ নিয়েছি। তো এখানে দিব আমি লবণ পরিমাণ মতো, বিসমিল্লাহ। হলুদ দিব একটু, আর মরিচ চাইলে দেয়া যায়, স্কিপও করা যায়, সামান্য একটু দিলাম, খুব বেশি না। তারপর এখানে আমি এখানে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, একটু ময়দা দিয়ে দিলাম, মানে বাইন্ডিংয়ের জন্য আর কি। ময়দা দিলে ভালো, আর কর্নফ্লাওয়ার দিলে একটু মুচমুচেও হয়। আর বাইন্ডিংটা মাখতে মাখতে যখন দেখবেন যে লাসা লাসা টাইপের হয়ে গিয়েছে, মানে দেয়া যাবে তেলে, ঠিক এই মুহূর্তে মানে আর ময়দা দিতে হবে না আর কি, বা ততটুকু বুঝিয়ে দিলে হয়ে যায়। আর একটু কর্নফ্লাওয়ার দিব।
তো কর্নফ্লাওয়ার দিয়ে এক টেবিল চামচ দিয়েছি, তারপর এটাকে মাখবো এরকম।
Yeah, yeah, put it on. Now this one.
প্রথমে একটু পানি ছাড়াই মাখবো, মেখে মেখে তারপরে একটু পানি দিয়ে এগুলোকে মিশিয়ে নিব।
Now pink ring, pink ring, pink ring.
তো এখানে চাইলে কেউ ডিমও দিতে পারেন, আবার আলাদা করে ডিমের কুসুমটাও দেওয়া যায়।
That it's leather, not python. Now pink ring, pink ring on the sticker.
তো আমি আর ডিম দিব না, এভাবেই করব।
Put the ring. Yep.
এই যে স্টিকি হয়ে গিয়েছে, তো আমি একটু পানি দিব, দিয়ে তারপর এটাকে মেখে Ready করে নিব।
Now, oh, oh, now sky blue. Now
কিছু রেডি করেছি, এখন শুধু ভাজাভুজির পালা। এখানে বেগুনির আলুর চপের, আলু চপ না, বেগুনির আর কি জানি ডিম দিয়ে চপ বানাবো। আস্ত ডিমকেও আর কি এখানে ডুবিয়ে মানে মাঝখান দিয়ে কেটে আর করব। এটা তো আলুর পাকুড়া, আর এখানে আছে বেগুনি, আর এখানে পেঁয়াজু, সব কিছু দিয়ে রেখেছি শুধু হাতে মেখে আর ভাজবো। আর এখানে এই যে এখানে নিয়েছি, তাড়াহুড়ার মধ্যেও কিছু পণ্ডিতি না করলে হয় না, <laughs> দেখি একটু ডেকোরেশন করি। আমি এখানে খেজুর নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি এগুলোকে ভালো করে ধুয়ে, আর তারপর শুকিয়েছি উপরে। আর এখানে হুইপিং ক্রিম নিয়েছি একটু, তো মধ্যে যে শক্ত একটা কি তাকে খোসার মতো, তো এটা ফেলে আর খেজুরটাকে কেটে আর কি বিচিটা বের করে নিব মূলত। বিসমিল্লাহ, বের করে তারপর এখানে চাইলে আলমন্ডও দেওয়া যায়, কোনো কিছু দেওয়া যায়। ও আমি তো এটা কাটিয়ে নি, এটা কেটে নিয়ে একটু সামনের দিকটা একটু কেটে নিয়েছি। তো এখানে আর আমি আলমন্ড দিব না, এভাবে ক্রিমটা দিয়ে দিব তরি। বিসমিল্লাহ, ভিতরে আর কি জাস্ট একটু দেখা সুন্দর যে এরকম কিউট লাগছে মাশাআল্লাহ। তো সবগুলো এভাবে করবো, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। মাজানটা ইয়া দেখা যায় মাঝে মধ্যে, কি মুরব্বিল্লা খান বইয়া টিভি দেখা, হায় রে হায়, টিভিটা বন্ধ করলেও আসল বেমারাই হতো না। এদিকটা একটু ফালাকের বাবা গুছিয়েছেন, আর আমি এগুলো একটু উপরে দিয়েছি। এটা অবশ্যই সোফার, কিন্তু এই সোফাটা শুধু হয়, এটা হয় না। আনিয়েছিলাম প্রথমবার এখানে যখন এসেছিলাম আর কি। এটার নিচের একটা জাজরও আছে, কিন্তু কিছু করার নেই, আর লাগাই না আর কি, খুলে রেখে দিয়ে। ভেবেছিলাম এখন কেটে দিয়ে দেবো দুইটাতে, ফালাকের বাবা বলছেন দরকার নেই, এটার মতো সেম না হয় আমরা আরেকটা আনাবো এটার সাথে। তো আর এখানে এই চাদরটা বিছিয়ে দিয়েছি, তো সুন্দরই লাগছে। আর এখানে তো আমার আম্মাজানের জন্য কিছু আর রাখলাম না, উনি তো ভূমিকম্প শুরু করে দিবেন। আলহামদুলিল্লাহ আমার মোটামুটি সব কাজ শেষ, এখন শুধু একটু ফ্রেশ হব, আর আসরের আজান হয়ে গিয়েছে, নামাজ পড়ব। তেল বসিয়েছি এইদিকে একটা প্যানে, আর এদিকে আর ডিম কেটে নিয়েছি, বেসনের গুলা দিয়ে করবো। আর এই যে আমার আলুর পাকোড়া, তো এগুলো একটু দিয়ে দেই। দেওয়ার সময় খুব চেপে চেপে দিব না, মানে একটু আধ ভাঙ্গা করে আর কি, এরকম, মানে খুব বেশি যে চেপে চেপে গোল করবো না আর কি। বিসমিল্লাহ, এই যেভাবে দিয়ে দিব, ছোট বড় যে কোনো সাইজে করা যায়।
চেপে চেপে দিলে হয় কি যে শেপটা, এই যে আলুর যে একটা সাইডের দিক দিয়ে আর কি দেখতে যে একটা সুন্দর লাগে, এটা মানে থাকে না, তাই না চাপাই ভালো, এভাবে দিয়ে দিলে হয়ে যায়। তো উলট পালট করে আমি সবগুলো ভেজে নিব। এদিকে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এই যে ডিমগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। ডিম যারা এমনিতে খেতে পারেন না, এভাবে চপ করে খাবেন। ডিমও গেল প্লাস ডিমের চপও খাওয়া হয়ে গেল, ভালো স্বাস্থ্যের জন্য। এই দিকটা হলে মোটামুটি কাবার হয়ে যাবে। ডিমের চপগুলো তুলে নিয়েছি, এখন এই যে বেগুনিগুলো দিয়ে দিব। ভাজাভুজি যেমন স্বাস্থ্যের জন্য তেমন ভালো না, তেমনি রোজার মাসে ভাজাভুজি না হলে ভালো লাগে না। মানে যে যতই ভাজাভুজি স্কিপ করেন না কেন গ্যাস টেস এইসবের জন্য, দেখবেন যে যারা ভাত খান রোজা মাসে ইফতারে আর কি, খিচুড়ি না খেয়ে, তাদেরও মানে একটু খেতে মন চায় আর কি, ভালো লাগে ভাজাভুজিটা। এখানে আমি এগুলো পাচ্ছি, আর এই যে ফ্রিজ থেকে এগুলো বের করেছি, অন্তন বানিয়েছিলাম, তো এটা রেসিপিও যাবে, গতকাল রাত্রে বানিয়েছি, এটার সাথেই দিয়ে দিব ইনশাল্লাহ। অন্তন বানাবো এখানে। তো অন্তন বানানোর জন্য আমি ভিতরের যে ফুডটা রেডি করছি, এখানে চিকেনের যে খিমা সেটা দিয়েছি, আর দিয়েছি ব্ল্যাক পেপার, পেঁয়াজ কুচি দিয়েছি একটু। এটাকে আরও চিকন করতে পারলে ভালো হতো, সময় কম তাই একটু তাড়াহুড়া করে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ কুচি, আর একটু টমেটো কেচাপ দিয়েছি, সয়া সসটা নেই, সয়া সসটা দিলে ভালো হতো। আর এখানে আমি লবণ দিইনি, লবণের দরকার নেই, কারণ হচ্ছে যে চিকেন ফ্লেভার যে একটা কিউব থাকে সেটা আস্ত একটা দিয়েছি। তো এগুলোকে এখন আমি মাখিয়ে নিব। আর দিয়েছি এখানে এক টেবিল চামচ রান্নার তেল, আর দিয়েছি আদা আর রসুনের পাউডার, অথবা কেউ চাইলে মানে পেস্টও ইউজ করা যেতে পারে।
এখানে স্প্রিং রোলের যে শিট সেটাকে আর কি বড় একটাকে আমি কেটে চারটা টুকরা করেছি, তারপর একদিক দিয়ে এরকম লাগিয়ে ময়দা দিয়ে একটা লাটা তৈরি করেছি সেটা। তো এখানে চিকেনের কিমা যেটা আমি বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম, দিয়ে একটা কোনোকে আমি আরেকটা কোনার সাথে এভাবে আর কি লাটাটা লাগিয়ে দিব। ভিতরে বাতাসটা যতটুকু বের করা যায় চেপে চেপে বের করে নিচ্ছি। তারপর এই যে আঙ্গুল দিয়ে মাঝখানটাকে একটু চেপে চেপে একটা পাশ আর একটা পাশের সাথেই একটু লাটা আগে ময়দা লাটাটা দিয়ে লাগিয়ে দিলে এটা রেডি হয়ে যাবে অন্তনটা। এই তো কি সুন্দর লাগছে মাশাআল্লাহ দেখতে। এখন বেজে নিলেই রেডি
এগুলো। আর এগুলোকে এখন ভাজবো। এখানে স্প্রিং রোল কয়েকটা, আর এখানে স্যালমন কাবাব করেছিলাম, তো এগুলো বেজে নিব। আমার এদিকে ভাজাভুজি চলছে। আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করে নিয়েছি, ইফতারের টাইমও হয়ে গিয়েছে, আর হ্যাঁ আধা ঘন্টার মতো বাকি আছে। তো এই যে এখানে চিকেনের মিটবল কারি আর ভাজাভুজি তো রমজান মাসের মেহমান, সেজন্য একটু করেছি আর কি অন্তন এখানে। আর আমার তো স্পেস কম এদিকে, সেজন্য
এই দিকটা দিয়েছি এরকম সাজিয়ে। আর এই যে আমার ইলেভেন নাম্বার, মানে দুইটা ওয়ান খুঁজে পাচ্ছি না, একটা পেয়েছি, সেজন্য আর কাউন্ট করিনি আজকে কত রামাদান, আজকে এগারো রামাদান। মাশাল্লাহ, আমার ফালাক রেডি। ইয়ে চুল একটু পরে ছানি লাইব, ওই একটু রেডি করে। ফালাক দেখি তুমি কিতা পিনছো? ওয়াও ফালাক, তুমি হেয়ার ব্রাশ করছো। Hi, yeah, do you need light? Light? Where is light? Where is light? <laughs> তাই খেলাত লাগিয়েছেন মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আল্লাহর দরবারে। আর এই তো খুবই ভালো লেগেছে, প্রথমবার আমাদের ঘরে রমজান মাসে মেহমান এসেছেন, আর ফালাকের তো কাণ্ড। তো আজকের মতো এতটুকুই, আবার কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আর আপু এসেছিলেন আমাদের জন্য উপহারও নিয়ে এসেছেন, ইনশাল্লাহ আগামী ব্লগে দেখাবো। আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।